Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের প্রত্যেককে জানাই হার্দিক স্বাগত। এবং সেই সঙ্গে তোমাদের আগামী 14 তারিখের যে SLST পরীক্ষা রয়েছে একাদশ দ্বাদশের, সেই পরীক্ষার তোমাদের প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ফুলেল শুভেচ্ছা। দেখো, তোমরা এখনও আমাকে অনেকে বিভিন্ন জায়গায় কোশ্চেন করছো, কোথাও মেসেঞ্জারে, কখনো ইউটিউব কমেন্টসে, কখনো হোয়াটসঅ্যাপে, যে স্যার এই কাট অফ আসবে কিনা, এই কাট অফ সংক্রান্ত এখনও তোমরা কিন্তু একটা দুবিধার মধ্যে পড়ে রয়েছো, নিজেদের মধ্যে সেই দুবিধাগুলোকে, সেই অ্যাংজাইটিগুলোকে বাড়িয়ে চলেছো। ফলত আলটিমেটলি কী হবে? আলটিমেটলি তোমার সামনের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা খারাপ হতে পারে, ভালো হতে পারে না, খারাপ হতে পারে। আর তোমার যা কাট অফ হবে তা এমনিই হবে, সেটাকে নিয়ে চিন্তা করে কি লাভ হবে? বাস্তবটাকে মেনে নেওয়াটাও তো একটা সত্য, সত্যকে সব সময় মেনে নেবে। যেমন তোমাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যখন মহাভারতের কর্ণ, রাধে কর্ণ, অধিরথ পুত্র কর্ণ, শ্রীকৃষ্ণ বাসুদেবের কাছ থেকে জানতে পেরেছে যে তার আসল মাতা হচ্ছে কুন্তি, তখন সে কিছুতেই মেনে নিতে চাইছে না যে আমি তো রাধে কর্ণ, রাধার পুত্র কর্ণ, আমার বাবা অধিরথ। তো শ্রীকৃষ্ণ তাকে বারবার বলছেন, তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। অথচ তিনি জানেন যে বাসুদেব অর্থাৎ শ্রীকৃষ্ণ তিনি কিন্তু একজন ভগবানের অবতার, তিনি মনে প্রাণে বিশ্বাসও করেন, কিন্তু এই রকম একটা বড় দুবিধা, অ্যাংজাইটি তার মধ্যে কাজ করছে যে তিনি তার সামনে যে ঈশ্বরের একটা অবতার দাঁড়িয়ে কথাটা বলছেন সেটাকেও তিনি সেই সময় বুঝতে পারছেন না। ফলত যখন শ্রীকৃষ্ণ তাকে কিছুতেই বুঝিয়ে উঠতে পারেনি, তখন বলে যে যদি এই প্রশ্ন তোমার মনে পীড়া সৃষ্টি করছে, তুমি বিশ্বাস করতে পারছো না, তাহলে তুমি তোমার মাতা রাধাকে যে জিজ্ঞেস করো, তারই কথা তুমি কিন্তু একমাত্র বিশ্বাস করবে। ফলত কর্ণ যায়। তাহলে আর সেই সময় শ্রীকৃষ্ণ তাকে একটা কথা বলে কর্ণকে, যে সত্য থেকে পালিয়ে বেরো, পালিয়ে যেও না, সত্যকে মেনে নাও। তো এই জায়গাতে যেটা হয়েছে সেটা ছেড়ে দিয়ে নতুনগুলোকে, যেটা নতুন সামনে আছে সেটা মনোনিবেশ কর। আচ্ছা, আজকে দেখো আমি ভূগোলের 100টা MCQ, suggestive MCQ, যেগুলো আমার সাজেশনেও পাবে কিছু, এবং সেই সঙ্গে খুব ইম্পর্টেন্ট থটস থেকেও আছে, সেইগুলো আমি আলোচনা করব ম্যারাথন সেশন আকারে। শুধু আমি যেহেতু হাতে সময় খুব একটা নেই, আমি তোমাদের এগুলো প্রারম্ভেই বলে দিচ্ছি, তো আমি লিখে খুব একটা সময় পাইনি, ফলত আমি বলে যাব, একটু পরে সময় দেবো। সেই সময়ের মধ্যে তোমরা তোমাদের মস্তিষ্কের যে স্মৃতি ভাণ্ডার রয়েছে সেখানে একবার ওই হাতড়ে বেড়া জালটা ফেলে দেখো যে সেখানে মাছগুলো ধরা পড়ছে কিনা। যদি দেখো মাছগুলো পার ভেঙে বেরিয়ে গেছে, তাহলে আরেকবার শুনে সেগুলো ধরার চেষ্টা করো, মনে রাখার চেষ্টা করো যে তোমরা পাচ্ছ কিনা, হাতড়াও আরেকবার। তাহলে আমি বলে যাব, আর তার সঙ্গে আমি উত্তরটা বলার একটু আগে একটু তোমাদের পজ দেবো, ফলত তোমরা একটু দেখে নাও উইথাউট অপশান ছাড়া তোমাদের এইগুলো সম্পর্কে মনে আছে কিনা। এবার সেকেন্ড যে কথাটা বলবো, দেখো সাজেশন কিন্তু এবারে যেভাবে পরীক্ষার প্রশ্ন নির্বাচন করছে সেক্ষেত্রে কোনো বইয়ের সাজেশন কোনো কিছু কাজ করছে না, মূলত টেক্সট বই থেকে কোশ্চেন করা হচ্ছে। কেন কোশ্চেন টেক্সট বই থেকে করা হচ্ছে তার যথার্থ কারণ রয়েছে, সেই কারণগুলো তুমি আমি প্রত্যেকেই কিছু না কিছুটা হলেও অবগত।
ফলত তোমাদের এই যে পড়ে রাখা, এই যে জেনে রাখা, এইগুলো তোমাদের কোনো ক্ষতি করবে না, বরং তোমাদের প্রশ্ন অ্যান্সার করতে তোমাদেরকে এখান থেকে কনসেপ্ট ক্লিয়ার দেবে, ফলত তোমাদের জ্ঞান ভাণ্ডারকে বাড়াবে। তোমরা কিছু কোশ্চেন এমনিই পাবে, যেমন নীলগিরি পর্বত, মহিষপান, ম্যাগনেটাইট, এইগুলো ইজি, এগুলো সব সাজেশনেই ছিল, যে কোনো বই পড়লেও তোমরা এমনি পারতে। কিছু কোশ্চেন আসবে, যেই কোশ্চেনগুলো কিছু কোশ্চেন পড়ে রাখলে সেইগুলো রিলেটেড, ফলত করতে সুবিধা হবে, অ্যাকচুয়ালি। তো কিছু কোশ্চেন আসবে, সেই কোশ্চেনগুলো হচ্ছে, সেই কোশ্চেন সম্বন্ধীয় কিছু পড়া থাকলে তুমি অটোমেটিক সেখানটা বিবেচনা করে একটু টুইস্ট থাকলে কোশ্চেনটার মধ্যে তুমি অটোমেটিক পারবে। একটু ভেবে দেখলে দেখবে তোমার যে নলেজটা বাড়ছে, সেই নলেজটা কিন্তু আলটিমেটলি তোমার কোনো না কোনোভাবে কাজে লেগে যায়। ফলত জেনে রাখার বিকল্প কিছু হয় না। চলো আলোচনা করব আজকে প্র্যাকটিস সেট 1, যেখানে 100টা ইম্পর্টেন্ট M.C.Q আলোচনা করতে চলেছি এবং তোমাদেরকে একটা একটা করে বলবো এবং একটু করে সময় দেবো যাতে তোমরা পারছো কিনা। চলো 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ ভঙ্গিল পর্বত কোন যুগে উৎপত্তি লাভ করেছে? যে কটা অপশান, চারটে অপশান থাকবে, যাই থাক না কেন অ্যান্সারটা কি হবে তোমরা ভেবে দেখো। টারশিয়ারি যুগ, তাই তো? ঠিক আছে। পরবর্তী দেখো, নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে কোনটিতে মিডিয়ান মাস শব্দটি অধিক ব্যবহৃত হয়েছে? মিডিয়ান মাস কার তথ্যে? কোবারের, জেফ্রিজের না হোমসের না ড্যালির তথ্যে? জেফ্রিজের তাপীয় সংকোচন মতবাদে, তাই তো? ওকে। The unstable আর্থ বইটির লেখককে? অপশান ছাড়া মনে করো, মনে পড়ছে? জে এ স্টিয়ার্সের। বেস লেভেল অফ এরোশন ধারণাটির উদ্ভাবক হলেন কে? বেস লেভেল বললে পাওয়েল হবে, তাই তো? J W Powell. Grade কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন G K Gilbert. Okay. The law of unequal development, law of unequal development, যখনই অসম শব্দটা আসবে তখনই ক্রিকমে, ক্রিকমে, অসম ক্রিকমে আসবে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে ওই ক্রিক উচ্চারণটাতেও একটু স্লোপটা আর কি একটা ব্রেক হবে, তো ওই জন্য হচ্ছে আর কি। আচ্ছা, এলসি কিং এর ধারণা অনুযায়ী খাড়া ঢালের নিচের অবতল অংশটিকে কি বলে? কি বলে? ওয়ার্নিং স্লোপ, তাই তো? ওকে। পৃথিবীর দীর্ঘতম ফ্রিয়ড উপকূল কোন দেশে অবস্থিত? গ্রিনল্যান্ডে। দোছিগ্রাম অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? দোছিগ্রাম বলো, পশ্চিমবঙ্গে, উড়িষ্যায়, কর্ণাটকে না কোথায়? জম্মু ও কাশ্মীরে। The pulse of Asia বইটির লেখক হলেন পালস অফ এশিয়া, এটা হচ্ছে বলো ডেভিড হার্ভে, হাডসন, কান্ট না হান্টিংটন? হান্টিংটনের লেখা। প্রশমিত মৃত্তিকার পিএইচ কত? তোমরা জানো 7। আচ্ছা, দক্ষিণ চীন সাগরে উদ্ভূত ঝড়কে বলা হয় চীনের সাথে টাইফুন, তাই তো? এটা দেখো এসেছিল। আচ্ছা, মানে জাপানের সাপেক্ষে আর কি টাইফুন হয়েছিল। অ্যান্সার। নিচের কোন জলবায়ু অঞ্চল বিনোদনের জলবায়ু বলা হয়? তাই তো? রিসর্ট ক্লাইমেট কাকে বলা হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ুকে। প্রকৃতির কিডনি, প্রকৃতির কিডনি কাকে বলা হয়?
জলাভূমিকে, তাই তো? আচ্ছা, ওজোন গ্যাস কোন স্তরে দেখা যায়? ওজোন গ্যাস ট্রপোস্ফিয়ারে না স্ট্র্যাটোস্ফিয়ারে? স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায়। প্লিস্টোসিন যুগের অন্তর্গত হিমযুগের সঠিক ক্রমটি হলো কি কি? আমি বলেছিলাম কি হবে? মিন্ডেল, গুঞ্জ, রিস, উম, এগুলোকে সাজিয়ে হবে। কোনটা হবে? আমি বলেছিলাম তিন অক্ষরের যে সংখ্যাটা আছে সেই দ্বিতীয় স্থানে হবে। তাহলে গুঞ্জ, মিন্ডেল, রিস, উম। তারপর দেখো, সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার গভীরতা পর্যন্ত সমুদ্র জলের উষ্ণতা অপরিবর্তিত থাকে? এটা খুব ইজি, 200 মিটার। সমুদ্র জলে সর্বাধিক কোন লবণ পাওয়া যায়? সোডিয়াম কি ক্লোরাইড। কোন রাশিতত্ত্বকে মানের ঊর্ধ্বক্রম ও অধঃক্রমে সাজালে মাঝখানের মানটিকে কি বলা হয়? ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে সাজালে মাঝের যে মানটা সেটা কি হবে? মিডিয়ান হবে। কোন দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা কম হলে তাকে কি বলা হয়? যে পরিমাণ রিসোর্স রয়েছে তার থেকে পপুলেশন কম, জনস্বল্পতা, আর বেশি হলে জনকীর্ণতা। কালী নদী থেকে সিঙ্গালীলা শৈলশিরা পর্যন্ত কোন হিমালয় বিস্তৃত? পশ্চিম হিমালয়, পূর্ব হিমালয়, উত্তর হিমালয় না মধ্য হিমালয়? মধ্য হিমালয়। নিচের কোনটি ক্যাপ অফ গড হপ নামে পরিচিত? দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্ত, ক্যালিফোর্নিয়ার দক্ষিণ প্রান্ত, নাকি আফ্রিকার উত্তর প্রান্ত, নাকি আফ্রিকার দক্ষিণ প্রান্ত? অ্যান্সার হয়ে যাবে আফ্রিকার দক্ষিণ প্রান্ত। পরবর্তী প্রশ্ন, the present is the key of past, হাটনের, তাই তো? জেমস হাটনের। আর্সেনিক বিষক্রিয়ার ফলে কোন রোগটি হয়? Black foot disease. পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির সাথে নিচের কোন গ্রিনহাউস গ্যাসের প্রভাব সর্বাধিক? মিথেন, ক্লোরোফ্লুরো কার্বন নাকি নাইট্রাস অক্সাইড নাকি কার্বন ডাই অক্সাইড? তাহলে CO2 carbon die অক্সাইডে। নিচের কোন নদীটি পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর থেকে উৎপন্ন? গোদাবরী, মহানদী, কাবেরী, কৃষ্ণা। এইখান থেকে 11 12-ও একটা নদী থেকে কোশ্চেন আসবে, তাহলে কৃষ্ণা, মহাবালেশ্বর থেকে। কল্যাণমূলক ভূগোলের ধারণা কে কে কি কোথায় কিভাবে এর প্রবর্তক হলেন? এটা হচ্ছে ডিএন স্মিথ, ডেভিড স্মিথ, তাই তো? তিনি প্রথম কনসেপ্টটা দিয়েছিলেন যে কল্যাণমূলক ভূগোলের ধারণা কে কি কোথায় কিভাবে এর প্রবর্তক হলেন ডেভিড স্মিথ বা ডিএন স্মিথ। বাস, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা কিন্তু আসতে পারে, হ্যাঁ, দেখে রাখো। আমার ওখানে দেখবে যেটা সাজেশন দিয়েছি ওখানেও আছে একটা, ওটা আমার একটু ভেরিফাই করতে হবে, যেটা হচ্ছে কল্যাণমূলক ওয়েলফেয়ার জিওগ্রাফির প্রকৃত জনক হচ্ছে বেরিকে বলা হচ্ছে, আর ধারণা দিয়েছিলেন হচ্ছে স্মিথ। আমি ওই বেরিটা একটু ভেরিফাই করবো, আমাকে একজন জিজ্ঞেস করেছে, সময় পাইনি। আচ্ছা, বাস্তুতন্ত্র একটি চক্রাকার আবদ্ধ মুক্ত সমান্তরাল, এই প্রশ্নটা এসেছিল গতবারে, মুক্ত ব্যবস্থা। ওজোন স্তর সুরক্ষিত রাখার জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? ওজোন স্তর হলে মন্ট্রিল প্রকল্প হবে, তাই তো? ওজোন স্তর নিয়ে যখন আলোচনা করা হয়। আম্লিক মৃত্তিকায় জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? আম্লিক মৃত্তিকায় লিথোফাইট কি হবে? লিথোফাইট, হাইড্রোফাইট নাকি অক্সিলোফাইট নাকি কোনোটাই নয়? অক্সিলোফাইট আম্লিক মৃত্তিকায় হলে, আম্লিক থেকে অক্সি মনে রেখো। আফ্রিকার জুলু উপজাতি বৃত্তাকার বসতির নাম কি? ঢুলি, ঢং, সরি ঢুলি, টং, পলিশ নাকি ক্যাল? হয়ে যাবে ক্র্যাল।
মিসিসিপি মিসৌরি নদী অববাহিকায় ক্রান্তীয় ঘূর্ণবাতকে কি বলা হয়? কি বলা হয়? Mississippi Missouri, tornado, hurricane, typhoon না টুইস্টার? টর্নেডো। কত সালে সুন্দরবন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে ঘোষিত হয়? কত সালে? 1977, 90, 1988 না 1984? কি হবে? 1984 হবে। দক্ষিণ ভারতের মৌসিনরাম বলা হয় কাকে? করমণ্ডল উপকূলকে, তাই তো? এইখানটা থেকে আবার একটা কোশ্চেন আসার চান্স রয়েছে, তাই তো? এটা নীলগিরি এসেছিল, মানে এই পার্টটা থেকে, দক্ষিণ পার্টটা থেকে আর কি, এই পশ্চিমঘাট, পূর্বঘাট, এই জায়গা থেকে একটা কোশ্চেন আরেকবার আসার চান্স আছে 11-12-এ। আচ্ছা, অ্যান ইন্ট্রোডাকশন টু ক্লাইমেট গ্রন্থের লেখককে? জিটি কি টিওয়ার্থা। নিম্নলিখিত কোনটি উচ্চ স্তরের মেঘ? উঁচু আকাশের মেঘ সিরাস, যাই অপশান থাকুক। হাঙ্গেরিতে স্টেপ কি নামে পরিচিত? তৃণভূমি থেকে একটা কোশ্চেন আসবে। ডাউন্স, ম্যাটারেল, ক্যান্টারবেরি না পুস্তা? পুস্তা। ক্রান্তীয় ঘূর্ণবাতে কোন মেঘ সৃষ্টি হয়? ক্রান্তীয় ঘূর্ণবাতে কোন মেঘ সৃষ্টি হয়? ক্রান্তীয় ঘূর্ণবাতে প্রচুর বৃষ্টিপাত হয় মুষলধারে, তাহলে কিউমুলোনিম্বাস, তাই তো? কুজ্ঝটিকা করে, একদম কালো তাণ্ডব চালায়, তাই তো? আচ্ছা, এক ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় প্রচুর মুষলধারে। আচ্ছা, জলবায়ুর শ্রেণীবিভাগে এয়ার মাস মডেলের প্রবক্তা কে? জে জে হিডডরে। মেঘের শ্রেণীবিভাগ সিরাস, স্ট্র্যাটাস, কিউমুলাস, নিম্বাস কে করেছেন? মানে শ্রেণী বিভাগটা কে করেছেন? অ্যান্সার কি হবে? Luke Howard. এলনিনোর সাথে কোন সমুদ্র স্রোত জড়িত? এলনিনো হামবোল্ট স্রোত, শীতল স্রোত, তাই তো? আচ্ছা, ভারতের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কোথায়? -60 ডিগ্রি সেন্টিগ্রেড। কোথায়? না দ্রাস, লাদাখে। মোচা ঝড়টি কোন দেশের প্রদত্ত নামটা আর কি? মোচা কোথায়? ইয়েমেন, তাই তো? মোচা হয়েছিল ঝড়। ভারতে ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত ডুরান্ট লাইন, তাই তো? ডুরান্ট লাইন, এই লাইনগুলো থেকে একটা আসে আর কি। আমার কাছে একটা চার্ট আছে, আমি দেবো তোমাদেরকে, যে যে ইন্টারন্যাশনাল যে এগুলো রয়েছে, বাউন্ডারিজগুলো রয়েছে, সেইগুলো সম্পর্কে একটা তোমাদেরকে দেবো। হিন্দুস্তান মোটরস লিমিটেড কত সালে স্থাপিত হয়? হিন্দুস্তান মোটরস লিমিটেড 1948 সালে, স্বাধীনতার এক বছর পরে। ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কোথায়? হলো তামিলনাড়ুতে অবস্থিত তিরুনেলভেলি। আচ্ছা, ভারতের বৃহত্তম লিগনাইট খনির নাম কি? নেভেলি, দেউচা পাঁচামি না ঝরিয়া না পাঁচমারি? এটা হয়ে যাবে নেভেলি। ভারতের বৃহত্তম সিংহ প্রকল্পটির নাম কি? কি হবে? দাজিপুর, পেরিয়ার, কাজিরাঙ্গা নাকি গির? গির হবে। সিংহ হলে গুজরাটের গির, তাই তো? পেরিয়ারটা হচ্ছে হাতি প্রকল্প, দজিপুর বা দাজিপুরটা হচ্ছে বাইসন্স প্রকল্প, আর কাজিরাঙ্গা হচ্ছে গন্ডার প্রকল্প। ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? চলে এসেছিল, তাই তো? এজি টান্সলে। আর ইকোলজি হলে কি হবে? আর্নেস্ট হেকেল হবে।
স্কেল অনুযায়ী প্রথম ওয়ার্ল্ড ম্যাপ প্রস্তুত করেন, এবার হচ্ছে থটসের কোশ্চেন আসছি। স্কেল অনুযায়ী প্রথম ওয়ার্ল্ড ম্যাপ প্রস্তুত করেন অ্যানাক্সিমেন্ডার। কোন ভৌগোলিক প্রথম বৃত্তকে 360 ডিগ্রিতে ভাগ করেছিলেন? হিপারচাস। অর্থোগ্রাফিক অ্যান্ড স্টিরিওগ্রাফিক প্রজেকশনের নকশা প্রস্তুত করেন হিপারচাস। নিম্নলিখিত কে ফার্স্ট টেলকোলজিস্ট বা ঈশ্বর সৃষ্টিকর্তা এই মতে বিশ্বাসী হিসাবে পরিচিত ছিল? অ্যারিস্টটল। কোন ভৌগোলিক প্রথম এ স্ট্যান্ডার্ড মেরিডিয়ান ম্যাপ অঙ্কন করেছিলেন? এটা হবে হেরোডোটাস। ভারতের একমাত্র ভাসমান ন্যাশনাল পার্কটি হলো কোথায়? মণিপুরের কৈবুল লামজা। বঙ্গীয় ধোঁয়া দূষণ আইন পাশ হয় কবে? 1933, 39, 35 না 47? 1935। পৃথিবীর আদিম ক্লোরোফিলবিহীন যে এককোষী উদ্ভিদের আবির্ভাব হয় তার নাম কি? লিচেন, মস, ছত্রাক না শৈবাল? হবে ছত্রাক। ভারতের অবলুপ্ত প্রায় প্রাণীটির জোড়াটি হলো কি হবে? না ভারতীয় একশৃঙ্গ গন্ডার, নাকি কস্তুরী মৃগ, হাতি না ডোডো পাখি, না কস্তুরী মৃগ মেছো বিড়াল, নাকি মেছো বিড়াল ও ডোডো পাখি? অ্যান্সারটা হবে এরটা, ভারতের একশৃঙ্গ গন্ডার ও কস্তুরী মৃগ। পুষ্টিস্তর সম্পর্কে কোন বিষয়টি সঠিক নয়? সকল বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খলে কতগুলি পুষ্টিস্তর থাকে? কোনো পুষ্টিস্তরে উৎপাদন স্তর থেকে ঊর্ধ্বে পুষ্টির পরিমাণ ক্রমশ হ্রাস পেতে থাকে, তাহলে পুষ্টির পরিমাণ পরেরটা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে এবং পুষ্টিস্তর হলো খাদ্য শৃঙ্খলের সঙ্গে সম্পর্কিত, পুষ্টির ক্রমপর্যায় অনুযায়ী সজ্জিত। অ্যান্সারটা হবে সিয়েরটা, যে পুষ্টির স্তরে উৎপাদক স্তর থেকে ঊর্ধ্বে পুষ্টির পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেতে থাকে, পুষ্টির পরিমাণ। কৃষিভিত্তিক বা খনিকে কেন্দ্র করে গড়ে ওঠা ক্ষুদ্র নগর বসতি হলো কি হবে? ইওপলিস। রারবান শব্দটি প্রথম প্রয়োগ করেন গ্যালপিন। আচ্ছা, কনারভেশন শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Patrick Geddes. আচ্ছা, পাশাপাশি নোট একটু বলে দিচ্ছি, গটম্যান হচ্ছে মেগাপলিস শব্দটি ব্যবহার করেছেন আর লুই মামফোর্ড হচ্ছে ইওলোপলিস, যেগুলো অপশানে ছিল ইওলোপলিস। মরুভূমির মধ্যে দিয়ে প্রসারিত বাণিজ্য পথের ধারে যখন বণিকদের রাত্রিবাসের জন্য বসতি গঠন করা হয় সেগুলিকে কি বলা হয়? ক্যাল, হ্যামলেট, রারবান নাকি ক্যারাভান? সেগুলোকে বলা হয় ক্যারাভান। নিম্নলিখিত কোনটি প্রতিরক্ষা শহর? পাঁচমারি, পুষ্কর, আম্বালা নাকি এ বি ওয়াই? দুটোই হবে, পাঁচমারি আর আম্বালা। আমাজন অববাহিকার কোন আদিবাসী সম্প্রদায় মাটাগ্রাসো মালভূমিতে বসবাস করে? এটা হয়ে যাবে, অনেকগুলো অপশান রয়েছে, চারটে অপশান রয়েছে। একটা হচ্ছে জিভারো, শিপিবো, মুরা গুয়াত, আর একটা হচ্ছে নাম্বিকওয়ারা, আর হচ্ছে ম্যাকিগন।
তাহলে অ্যান্সার হবে সিয়েরটা, নাম্বিকোয়ারা ও ম্যাকিগন। আমাজন অববাহিকায় কোন আদিবাসী সম্প্রদায় মাটাগ্রাসো মালভূমিতে বসবাস করে? এটার অ্যান্সার হবে নাম্বিকোয়ারা কমা ম্যাকিগন। ঠিক আছে, চারটে অপশান ছিল, একটা জিভারো, শিপিবো, নাম্বিকোয়ারা ম্যাকিগন, আর একটা হচ্ছে মুড়া কমা গুয়াত। অ্যান্সার হলো সিয়েরটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে বুশম্যান উপজাতির লোকেরা কোথায় কোথায় বসবাস করে? বুশম্যান এরা কালাহারিতে, তাই তো? কালাহারি মরুভূমিতে। এস্কিমোদের শীতকালীন ঘরকে কি বলা হয়? ইগলু বলা হয়। দক্ষিণ আফ্রিকার ভেল্ড তৃণভূমি ড্যাশ উপজাতিরা বসবাস করেন। ভেল্ড তৃণভূমিতে হচ্ছে হটেন্ট। দক্ষিণ আফ্রিকার ভেল্ড তৃণভূমিতে ড্যাশ উপজাতিরা বসবাস করে, কিরগিজ, কসাক না তুঙ্গুজ নাকি হটেন্স? হটেন্টস, হটেন্ট। জলে ভাসমান বা অর্ধ নিমজ্জিত ছোট ছোট উদ্ভিদকে কি বলে? বেন্তস, ন্যাকটন, ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন। তাহলে যখনই উদ্ভিদ হবে ফাইটো, আর প্রাণীরা চিড়িয়াখানায় থাকে জু, তাহলে প্রাণী হলে জু প্ল্যাঙ্কটন হয়ে যাবে। সামুদ্রিক মৎস্য সংগ্রহে জিপিএস ব্যবহৃত হয় মাছের গতিবিধি নির্ণয়ে, মাছের ঝাঁকের অবস্থান নির্ণয়ে, মাছের সংখ্যা নির্ণয়ে, জলের তাপমাত্রা ও লবণতা নির্ণয়। অ্যান্সার হবে বিয়েরটা, মাছের ঝাঁকের অবস্থান নির্ণয়। ফাজেন্দা হচ্ছে কোথায়? কোথার কফি বাগান? ব্রাজিলের কফি বাগান। ইউরোপের রুটির ঝুড়ি কোন দেশকে বলা হয়? ইউক্রেনকে। অস্ট্রেলিয়ার তৃণভূমি ড্যাশ নামে পরিচিত, অস্ট্রেলিয়ার ডাউন্স, তাই তো? আচ্ছা, সেচের জলের অতিরিক্ত ব্যবহার করলে কি হবে? মৃত্তিকার রাসায়নিক বৃদ্ধি পাবে, ফসলের শিকড় পচে যাবে, উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে, মাটির লবণ অপসারিত হবে, না মৃত্তিকা ভূমিক্ষয় নিবারণ হবে। এটা অ্যান্সার হয়ে যাবে বিয়েরটা, ফসলের শিকড় পচে যাবে অতিরিক্ত জল দিলে আর উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর জেনেভা। ভারতের বৃহত্তম নিউজপ্রিন্ট তৈরির কারখানা কোথায়? কোথায়? মধ্যপ্রদেশের নেপানগর, তাই তো? জলাভূমির সাথে কোন কনজারভেশনটি যুক্ত? চার্চিল, ব্রুটল্যান্ড, রুজভেল্ট নাকি রামসর? রামসর, জানো তো, তোমরা জানো যে কলকাতার জলাভূমিকেও রামসর সাইটে ফেলা হয়েছে, তাই তো? ইনকা ড্যাশ দেশের প্রাচীন জনগোষ্ঠী। ইনকা হচ্ছে, এটা হবে পেরু, পেরু দেশে। চারটে অপশান ছিল চীন, চিলি, মিশর, পেরু। পেরু, ইনকা। যে ভাষার মাধ্যমে বেশি মানুষ কথা বলে, সবচেয়ে বেশি কথা বলে পৃথিবীতে, ম্যান্ডারিন চীন। পৃথিবীর সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা হলো হরপ্পা, তাই তো? আচ্ছা, কে প্রথম চাচনতল শব্দটি ব্যবহার করেন? এটা হয়ে যাবে ইজে ওয়েল্যান্ড 1934-এ। মৌজা ম্যাপ বা ক্যাডাস্ট্রাল ম্যাপের আরএফ কত? 1:3960। অর্ধ ডিগ্রি সিটের আরএফ কত? যখনই অর্ধ ডিগ্রি, তাই তো, half degree seat, half degree seat হচ্ছে 1 সেমিতে 1 কিমি, যার এক্সটেনশন কত? হাফ ডিগ্রি সিটে, হাফ ডিগ্রি সিট, 1 ডিগ্রি সিটের এক্সটেনশন হচ্ছে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি, আর অর্ধেক হলে 30 মিনিট ইন্টু 30 মিনিট, যেটা হাফ ডিগ্রি সিট, তার আরএফ হচ্ছে, সরি, তার আরএফ হচ্ছে 1 সেমিতে 1 কিমি।
আচ্ছা, এলিমেন্টস অফ ইউনিভার্সাল এরুডিশনস বইটির লেখক হচ্ছেন বাইসভেল্ট, আমার সাজেশনেও আছে। মার্কেটর অভিক্ষেপটি অঙ্কন করেছিলেন কে? মার্কেটর হচ্ছে গারহার্ড কারমার। আচ্ছা, তারপর হচ্ছে স্কটিশ শব্দ, খুব ইম্পর্টেন্ট, ডাইকের অর্থ হচ্ছে কি? Stone fence. Tundra শব্দের অর্থ হচ্ছে তুন্দ্রা, শ্যাওলা, তাই তো? তুন্দ্রা, হ্যাঁ শ্যাওলাই হবে। আচ্ছা, টপোগ্রাফিক্যাল ম্যাপে 48 B by NW এই স্কেল, এর স্কেল কত হলো? তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে এইটা কোন টোপোসিট নাম্বার দেওয়া রয়েছে, ডিগ্রিকে মিলিয়ন স্কেল নাকি ডিগ্রি স্কেল নাকি। আচ্ছা, টপোগ্রাফিক্যাল ম্যাপে 48 B by NW এর স্কেল হলো দিয়েছে 1:something করে। তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে এই ম্যাপটা কোন ম্যাপ, টপোগ্রাফিক্যাল ম্যাপটা, এটা কি মিলিয়ন সিট নাকি ডিগ্রি সিট নাকি হাফ ডিগ্রি সিট নাকি ইঞ্চি সিট, এটা আমাদেরকে প্রথমে জানতে হবে। যেহেতু 48 B by NW আছে, তাহলে 48 হচ্ছে মিলিয়ন সিটের, 48 বি হলে হয়ে যাবে ডিগ্রি সিটের, 48 B by NW হয়ে যাবে হাফ ডিগ্রি সিটের, আর হাফ ডিগ্রি সিটের RF তাহলে কত হবে? 1:1 lakhs, তাই তো? আচ্ছা, ল্যান্ডস্যাট 5 উৎক্ষেপিত হয় কবে? হচ্ছে 1984 সালে 1 এপ্রিল, মনে রেখো 1984। বনভূমির ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ফলস কালারটি হলো লাল, নীল, সবুজ না গোলাপি? লাল বর্ণের, তাই তো? বনভূমি বা অরণ্যের ক্ষেত্রে লাল থেকে ঘন লাল হয়। আরেকটা আসে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার হচ্ছে জল বা জলাভূমির, এটা হলে নীল, ঘন নীল থেকে কোথাও সবুজও দেওয়া থাকে, ঠিক আছে? 100টা প্রশ্ন আলোচনা, সরি 90টা প্রশ্ন ছিল, 90টা প্রশ্ন কিন্তু আলোচনা করে দিলাম। ওকে, চলো ভালো থেকো সকলে, ভালো পরীক্ষা হোক। আবার পরবর্তী আগামীকাল নিয়ে আসবো পরবর্তী ভিডিও, আরেকটা প্র্যাকটিস।